হাইকোর্টের নির্দেশ অমান্য করে মুগদা সড়কে উচ্ছেদ অভিযান অব্যাহত রেখেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ও রাজউক। মুগদা এলাকার বাসিন্দারা জানিয়েছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেট মনিরুজ্জামানের নেতৃত্বে মুগদা মান্ডা সড়কের দুপাশে বাড়িঘর ও দোকানপাট উচ্ছেদ অভিযান চালানো হয়। কোর্টে রিটকারী আইনজীবী মোহাম্মদ বশির রহমান জানান, গত তেইশ এপ্রিল রাজধানীর মুগদা সড়কের দুই পাশে উচ্ছেদ অভিযান স্থগিতের আদেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আবাতুল্লাহর সমন্বয়ে গঠিত বেঞ্চ এ আদেশ দেন। গত রবিবার তা পুনঃ শুনানি করেন আদালত। এতেও আদালত পূর্বের আদেশ বহাল রাখেন। জোরপূর্বক রিটকারীদের নিজস্ব সম্পত্তি ভাঙচুর করেছে সিটি কর্পোরেশনের টিম বলে এলাকাবাসীর দাবি। রিটকারী এলাকাবাসী সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেট মনিরুজ্জামানকে হাইকোর্টের আদেশের কাগজ দেখালে তা আমলে নিচ্ছেন না। আদালত ভাঙচুরের উপর শুধু স্থগিত আদেশ দেননি, একই সঙ্গে কেন উচ্ছেদের আগে জমির মূল্য পরিশোধ এবং ক্ষতিপূরণ দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন। একই সঙ্গে সিটি কর্পোরেশন এলাকাবাসীর পক্ষে করা আবেদন নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন। রিটকারী এ এস এম মাহবুবুর রহমান বলেন, সিটি কর্পোরেশন আমাদের ব্যক্তিগত সম্পত্তি অধিগ্রহণ না করে ভাঙচুর করছে, এমনকি আমাদের মূল্যবান জিনিসপত্র তারা নিয়ে গেছে। একটি হাউজিং কোম্পানিকে সুবিধা দিতে তারা এ কাজ করছে বলে দাবি তাদের। মাহবুবুর রহমান আরও বলেন, আমরা সড়ক প্রশস্তকরণের বিপক্ষে নই, কিন্তু আমাদের জমি তো সরকারিভাবে অধিগ্রহণ করতে হবে, সম্পত্তির মূল্য দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে। এলাকাবাসীর পক্ষে আমরা সিটি কর্পোরেশন ও রাজুকে দুটি আবেদন করেছি। আদালত উচ্ছেদের উপর স্থগিত আদেশ দিয়ে আমাদের আবেদন নিষ্পত্তির নির্দেশ দিয়েছেন, কিন্তু তারা উচ্চ আদালতের এই আদেশ অমান্য করে জোরপূর্বক উচ্ছেদ অভিযান অব্যাহত রেখেছেন।